সালাম আলাইকুম। কথায় আছে Might is right, জোর যার মুলুক তার। যেমন গাছা গাজাবাসীর উপর নির্বিচারে নিরীহ মানুষের উপর যেভাবে অত্যাচার চালাচ্ছে, এটা সকল সারা বিশ্বের সকল মানুষই বিশ্বাস করে, বিলিভ করে যে এটা অন্যায়ভাবে চালাচ্ছে। পুরো রাষ্ট্রই তো দখল করে নিয়েছে। আর আছে কি? শুধু অল্প কিছু জনগণ। সো তারা এটাকে ধ্বংস করে ফেলবে। যেমন অলরেডি তো ঘোষণা দিয়েছিল যে অন্য জায়গায় সরিয়ে নাও অথবা এটা ছেড়ে দাও। ঠিক আছে? সো এটা জাতিগতভাবে এথনিক ক্লেনজিং এটা করবে, এটা এটা শিওর। সো আমরা ডক্টর প্রফেসর নাজিমুদ্দিন বলেছিল যে আশি লক্ষ ইহুদিদের থেকে বাঁচার জন্য আমরা একশো পঞ্চাশ কোটি মানুষ আবাবিল পাখির অপেক্ষা করি। যদিও আবাবিল পাখি আসে, ওই ইহুদিদের উপর নয়, মুসলমানদের উপর পাথর নিক্ষেপ করবে। কথাটা আসলেই সত্য, কারণ আমরা একশো পঞ্চাশ কোটি মানুষ অটিস্টিক। যদিও দু একটা রাষ্ট্র ইয়া আপনার ইরান বলেন, তুরস্ক বলেন, মাঝে মাঝে দু একটা ফাঁকা গুলি ছাড়ে, অতটুকুই, বুঝতে পেরেছেন? আর এই যুদ্ধ যে মাঝে মাঝে বন্ধ করে, হুম, এটা হচ্ছে নাটক। মানে একবারেই সে মানে বড় কোনো ধ্বংসযজ্ঞ চালানোর জন্য এসব নাটক করে। সো Might is right, জোর যার মুলুক তার। সারা বিশ্বে বিচার বলেন, আইন বলেন, কোনো কিছুই ঠিক নাই। এটা কখনোই পসিবল না। Might is right, এটাই সত্য। যার জোর তারই মুলুক, জোর যার মুলুক তার। ঠিক আছে? সো <clears throat> আবার আমাদের মুসলমানদের আমরা নিজেরাই দায়ী, আমরা নিজেরাই অটিস্টিক বানাইছে না, আমরা আমরা নিজেরাই তৈরি হয়েছি, আমরা নিজেরাই অটিস্টিক হয়ে গেছি। দেখবেন একদল বা আপনার আলেম সমাজ বলবে এইরকম ভাবে যে আল্লাহ তাআলা যা করে, হ্যাঁ, যে সে যদি সে যেন আমাদেরকে রক্ষা করে। ভাগ্য অবশ্য বিশ্বাস করব, বিশ্বাস আর নির্ভর ডিপেন্ড করা বিষয়টা এক নয়। আল্লাহ তাআলা নিজেও বলে নাই তোমরা ভাগ্যের উপর নির্ভর করো, বিশ্বাস করতে বলেছে। সূরা আর-রাদে এগারো নম্বর আয়াতে বলছে, নিশ্চয় আল্লাহ কোনো ব্যক্তি বা কোনো জাতি বা ভাগ্যের উপর পরিবর্তন করে না যতক্ষণ না তারা নিজেরা তাদের পরিবর্তনে সচেষ্ট হয়। সো আমাদের আমরা নিজেরা এফোর্ট করি না, আমরা নিজেরা এফোর্ট দেই না, আমরা নিজেরা প্রচেষ্টা করি না, আমরা নিজেরা কোনো প্ল্যানিং করি না। মুসলমানদের এরকম কোনো প্ল্যানিং আছে? ওরা তো হাজার বছরের প্ল্যানিং করে, বাট আমাদের কি আছে? সো আমরা Might is right, আমাদের কথা কথা হচ্ছে এটাই যে আমাদের যদি ক্ষমতা থাকতো, আমাদের যদি শক্তি থাকতো, আমরা কখনো আন্দোলন করতাম না। এই ছোটখাটো আন্দোলন করি, এতে এক মানে বিন্দু মাত্র কিছু হয়? যার শক্তি আছে সে কখনোই আন্দোলন করে না। আপনার নেতানিয়াহু ইহুদি, ওরা আন্দোলন করে কোনো কিছুর জন্য? আন্দোলন করতে হয়? করতে হয় না। হ্যাঁ, কোরিয়া বলেন, ওদের আন্দোলন করতে হয়? ওদের ই আছে, শক্তি আছে। ঠিক আছে? আমি দোয়া করি আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদের শক্তি দেয়। হ্যাঁ, আমরা নিজেদের মনের স্পৃহা এগুলো জেগে উঠে আমরা প্ল্যানিং করতে পারি। আমাদের প্রত্যেকটা মুসলমান, একশো পঞ্চাশ কোটি মানুষের মুসলমানদের মনের ভিতরে এটা যেন গেঁথে যায়, হ্যাঁ, আমরা হাজার বছর শত বছর পরে হইলেও আমরা যেন প্রতিশোধ নিতে পারি, এটা প্ল্যানিং করতে হবে। বাট আমি হ্যাঁ শুধু দোয়ার উপর নির্ভর, I I don't believe this.
একদমই না। সো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। Thank you. আসসালামু আলাইকুম।